নমস্কার, সুপ্রভাত। আপনারা দেখছেন KHABOR BANGLA। নজরে নটার সমস্ত খবর নিয়ে আমি স্নিগ্ধা আপনাদের সামনে। তবে বিস্তারিত খবরে যাওয়ার আগে দেখে নেবো এই মুহূর্তের হেডলাইন্স। ভারতকে সরাসরি যুদ্ধের হুমকি পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী খওয়াজা আসিফের। সেনাপ্রধানের কড়া বার্তার পরই প্ররোচনামূলক মন্তব্যে উত্তাল দুই দেশের সম্পর্ক। চিত্তরঞ্জনে ফের রহস্য মৃত্যু। লক্ষ্মী পুজোর আগের সন্ধ্যায় শান্ত চিত্তরঞ্জন রেল শহরে ফের মৃত্যুকে ঘিরে চাঞ্চল্য। স্ত্রীর হত্যাকাণ্ডের রেশ না কাটতেই এবার গুলিবিদ্ধ অবস্থায় উদ্ধার রেলকর্মী প্রদীপ চৌধুরীর দেহ। ফের দেশের নিরাপদতম শহরের মুকুট কলকাতার মাথায়। পরপর চতুর্থবার দেশের অন্যান্য বড় শহরের তুলনায় কলকাতায় অপরাধের হার সবচেয়ে কম। কলকাতা এখন দেশের জন্য একটি মডেল শহর। নজর রাখবো খবরে। ভারতকে সরাসরি যুদ্ধের হুমকি পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী খওয়াজা আসিফের। সেনাপ্রধানের কড়া বার্তার পরই প্ররোচনামূলক মন্তব্যে উত্তাল দুই দেশের সম্পর্ক। অ্যাক্রো হ্যান্ডেলে পাক মন্ত্রীর হুঁশিয়ারি, ভারতের যুদ্ধ বিমানগুলির ধ্বংসস্তূপেই করব করব দেব। প্রশ্ন উঠছে, ভারতের কূটনৈতিক ও সামরিক শক্তির সামনে কি এবার ভয় পাচ্ছে ইসলামাবাদ? সেনাপ্রধানের বার্তার জবাবে যুদ্ধের ভাষা, নতুন করে কি তৈরি হচ্ছে সীমান্তে উত্তেজনা? দেখে নেবো সেই ছবি।
ভারতের সেনা প্রধান ও কেন্দ্রীয় মন্ত্রীর ভাষণে নড়ে চড়ে বসল পাকিস্তান। ফের প্ররোচনামূলক হুমকির অভিযোগ পাকিস্তানি প্রতিরক্ষা মন্ত্রী খোয়াজা আসিফের বিরুদ্ধে। কয়েকদিন আগে ভারতের সেনা প্রধানের বক্তব্যে কোণঠাসা পাকিস্তান। এক্স হ্যান্ডেলে পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী খোয়াজা আসিফ জানান, ওদের যুদ্ধ বিমানের ধ্বংসস্তূপে কবর দেব। সরাসরি ভারতের উদ্দেশ্যে পাক মন্ত্রীর হুঁশিয়ারি। উল্লেখ্য, অপারেশন সিঁদুরের পর কোনো প্রমাণ ছাড়াই পাকিস্তান দাবি করতে থাকে ভারতকে তারা পরাস্ত করেছে।
এমনকি ভারতের পাঁচ ছটি যুদ্ধবিমান ধ্বংসের দাবি তোলে। এদিকে অপারেশন সিঁদুরের প্রমাণ সহ জঙ্গি ঘাঁটি ধ্বংস ও কমপক্ষে একশো জন জঙ্গিকে নিকেশ করার কথা জানিয়েছিল ভারত। প্রসঙ্গত, শুক্রবার পাকিস্তানকে মানচিত্র থেকে মুছে দেওয়ার হুঁশিয়ারি দিয়েছিলেন ভারতের আর্মি চিফ উপেন্দ্র ত্রিবেদী। স্পষ্ট ভাষায় জানিয়েছিলেন, সন্ত্রাসী মদত যোগানো বন্ধ না করলে এবার আরো বড় পদক্ষেপ নেবে ভারতীয় সেনা। তবে কি ভারতের আর্মি চিফের বক্তব্যে ভয় পাচ্ছে পাকিস্তান? শুধু তাই না, যুদ্ধের প্ররোচনা কি শোনা যাচ্ছে পাক মন্ত্রীর গলায়? ব্যুরো রিপোর্ট, KHABOR BANGLA.
চলে যাবো পরবর্তী খবরের দিকে। ভয়াবহ বন্যায় বিপর্যস্ত ভুটান। নদীর জলস্তর হঠাৎ বেড়ে আটকে পড়েছিলেন বহু মানুষ। এমন পরিস্থিতিতে মানবিক উদ্যোগে পাশে দাঁড়ালো ভারতীয় সেনা। ভুটান প্রশাসনের অনুরোধে দ্রুত উদ্ধার অভিযানে নামে সেনাবাহিনী। সেবক রোড এভিয়েশন বেস থেকে উড়ে যাওয়া সেনার দুটি হেলিকপ্টার ফুয়েনচোলিং এলাকার দুর্গতদের নিরাপদ স্থানে সরিয়ে আনে। প্রতিকূল আবহাওয়ার মধ্যেও সেনা বিমান চালকদের রক্ষা ও সাহসিকতায় মুগ্ধ প্রশাসন।
ভয়াবহ বন্যায় ভুটানের ফুয়েনচোলিং সহ বিস্তীর্ণ এলাকা জলমগ্ন হয়ে পড়েছে। তোরসা নদীর জলস্তর অস্বাভাবিকভাবে বৃদ্ধি পাওয়ায় নদীর তীরবর্তী বহু মানুষ ঘরবাড়ি ছেড়ে আটকে পড়ে। এই পরিস্থিতিতে ভুটান প্রশাসনের অনুরোধে ভারতীয় সেনাবাহিনী দ্রুত উদ্ধার অভিযান শুরু করেছে। সেনাবাহিনীর দুটি helicopter Sevoke road aviation base থেকে উড়ে গিয়ে ভুটানের ফুয়েনচোলিং এলাকায় আটকে পড়া বহু মানুষকে নিরাপদ স্থানে সরিয়ে আনে। প্রতিকূল আবহাওয়া ও কম দৃশ্যমানতার মধ্যেও সেনা বিমান চালকেরা অসাধারণ দক্ষতা ও সাহসিকতার পরিচয় দেন। জানা গেছে, চ্যাংড়াবান্ধা সীমান্তের কাছাকাছি ভুটানে আটকে ছিল একাধিক ভারতীয় ট্রাক ও ট্রাক চালক। টানা বৃষ্টিতে রাস্তা ও সেতু ক্ষতিগ্রস্ত হওয়ায় তারা দীর্ঘ সময় ধরে আটকে ছিল। ভারতীয় সেনার সহায়তায় হেলিকপ্টারের মাধ্যমে তাদের উদ্ধার করা হয়েছে। ভুটান থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA.
চিত্তরঞ্জনে ফের রহস্য মৃত্যু। লক্ষ্মী পুজোর আগের সন্ধ্যায় শান্ত চিত্তরঞ্জন রেল শহরে ফের মৃত্যুকে ঘিরে চাঞ্চল্য। স্ত্রীর হত্যাকাণ্ডের রেশ না কাটতেই এবার গুলিবিদ্ধ অবস্থায় উদ্ধার রেলকর্মী প্রদীপ চৌধুরীর দেহ। ঘটনাস্থল থেকে মেলে আধা খালি একটি পিস্তল। ঠিক কিভাবে ঘটল এই মৃত্যু তা ঘিরে ঘনীভূত রহস্য। আত্মহত্যা নাকি খুন, দুই সম্ভাবনায় খতিয়ে দেখছে পুলিশ। একই পরিবারের পরপর মৃত্যুর ঘটনায় তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকায়।
এবার চিত্তরঞ্জন থেকে বড় খবর উঠে আসছে। চিত্তরঞ্জনে স্ত্রীর হত্যার পর এবার গুলিবিদ্ধ রেলকর্মী। চিত্তরঞ্জনে ফের রহস্য মৃত্যু। স্ত্রীর হত্যার পর এবার গুলিবিদ্ধ রেলকর্মী। লক্ষ্মী পূজার আগে সন্ধ্যায় হঠাৎই অস্বস্তিকর নীরবতা নেমে এলো রেল শহরে। নর্থ এলাকার চৌষট্টি নম্বর রোডের পঁচিশ বি কোয়ার্টার্স থেকে উদ্ধার হলো রেলকর্মী প্রদীপ চৌধুরীর গুলিবিদ্ধ দেহ। কিন্তু প্রশ্নের পর প্রশ্ন এখন চেপে বসেছে শহরের বুকে। প্রদীপ বাবু কি নিজেই শেষ করে দিলেন জীবনের অধ্যায়, নাকি কেউ নিঃশব্দে টেনে নিল মৃত্যুর ফাঁদে? কেন তারই কোয়ার্টার্সে এমন পরিণতি? আর কেনই বা বারবার মৃত্যু ঘিরে নামছে একই পরিবারে? জানা গেছে দেবদত্ত প্রদীপ বাবুর একমাত্র পুত্র। পুলিশকে জানান দুপুরে তিনি বাইরে গিয়েছিলেন, সন্ধ্যায় ফিরে এসে দেখেন দরজা ভিতর থেকে বন্ধ। বহুবার ডাকাডাকির পরও সাড়া না পেয়ে খবর দেন থানায়। পুলিশ এসে দরজা ভেঙে দেখে বিছানায় রক্তে ভেজা দেহ, বুকের বাঁ দিকটা বিদ্ধ, পাশে পড়ে এক আধা খালি পিস্তল। এরপর ঘটনার তদন্তে নেমেছে পুলিশ। বাসন্তী পুজোর দিন এই একই প্রদীপ চৌধুরীর স্ত্রীর গলা কাটা দেহ উদ্ধার হয়েছিল তাদের কোয়ার্টার্স থেকে। তখনও শিরোনামে ছিল একই ঠিকানা, একই পরিবার। তখন তদন্তের মুখে ছিলেন প্রদীপবাবু নিজেই। তার বিরুদ্ধে উঠেছিল নানা অভিযোগ, যদিও প্রমাণ মেলেনি কোনোটি। আর আজ মৃত্যুর পর ফের অজানা থেকে গেল বহু প্রশ্নের উত্তর।
আপনারা সবাই জানেনই যে গত থার্ড এপ্রিল ওনার ওয়াইফ সঞ্চিতা চৌধুরী মার্ডার হয়েছিল। এরিয়া ফাইভে উনি আঠাইশ নম্বরে থাকতেন। ওর পরে উনি কোয়ার্টার চেঞ্জ করে এখানে এসেছেন। আজকে কি হয়েছে তা আমরা ঠিক করে বলতে পারবো না, কিন্তু যেটা আমাদের যে এখানে এসে যেটা জানতে পারলাম যে উনি সুসাইড করেছেন, যেটা মানে শোনা যাচ্ছে। এবার পুলিশ ইনকোয়ারি করে বলবে।
সাড়ে সাত রাত সাড়ে সাতটার সময় আজকে আমরা মানে খবর পাই যে কোয়ার্টার নাম্বার কত,
Twenty five B.
Twenty five বিতে একটা ঘটনা ঘটেছে। সেই হিসেবে আমি আর আইসি সাহেব তো চলেই এসেছি। এসে দেখতে পাই যে প্রদীপ চৌধুরী নামে একজন ব্যক্তি, প্রথমত সব দরজা বন্ধ ছিল, আমরা দরজা ভেঙে ঢুকেছি। ঢোকার পর দেখা যাচ্ছে যে একজন প্রদীপ চৌধুরী একজন নামে একজন ব্যক্তি পড়ে আছেন বিছানায়।
স্যার
कैसे डेथ हुआ, कैसे मौत हुआ बताइए।
আপাতত দৃষ্টিতে আমাদের মনে হচ্ছে সুইসাইড, কিন্তু এখন এটা তদন্ত সাপেক্ষ বিষয়, এটা দেখি কি আছে পরবর্তীকালে জানা যাবে।
স্যার কোনো বন্দুক গুলিবিদ্ধ কি?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ, নিজে নিজে
কোথায় কোথায় লেগেছে স্যার গুলিটা?
জাস্ট কী বলে যেটা কী বলে যে
ডান দিকে ডান দিকে কানে কপালের পাশে।
এই কপালের কপালের কাছাকাছি।
पिस्टल मिला है?
হ্যাঁ আমি পাওয়া গেছে seven point six four M M fire arms একটা।
sir কি কিছুদিন আগে ওর স্ত্রীও এক মানে মৃতদেহ উদ্ধার হয়েছিল।
হ্যাঁ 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 সেটা হয়েছে।
তো স্যার কী বলবেন এই বিষয়ে?
वो घटना से ये घटना कनेक्शन है क्या कुछ?
দেখুন, এটা তদন্ত সাপেক্ষ বিষয়, এখন বলা যাচ্ছে না। আগে আমরা এই তো জাস্ট হয়েছে ঘটনাটা, এখন দেখি আমরা আরও যা
कितना गोली कितना लगा है?
একটাই একটাই
এ কি
कोई सुसाइड नोट भी है?
এটা এখন বলা যাবে না, এটা তদন্ত সাপেক্ষ বিষয়, তদন্ত সাপেক্ষ বিষয় এখন বলা যাবে না।
এখন তদন্ত আছে, পরে ওটা।
চিত্তরঞ্জন থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA.
চলে যাবো পরবর্তী খবরের দিকে। মুর্শিদাবাদে বড়সড় সাফল্য পুলিশের। রবিবার সকালেই বহরমপুর বাস স্ট্যান্ড এলাকায় গোপন সূত্রে অভিযান চালিয়ে বিপুল পরিমাণ আগ্নেয়াস্ত্র সহ তিনজনকে গ্রেফতার করে পুলিশ। ধৃতদের কাছ থেকে উদ্ধার হয়েছে একাধিক দেশি পিস্তল, ম্যাগাজিন এবং তাজা কার্তুজ। প্রাথমিক তদন্তে জানা গেছে, রামপুরহাট থেকে আগ্নেয়াস্ত্র নিয়ে আসা হচ্ছিল মুর্শিদাবাদে। পুলিশ জানিয়েছে, এই অভিযান মুর্শিদাবাদ জেলায় বেআইনি অস্ত্রচক্র দমনে বড় পদক্ষেপ হিসাবে ধরা হচ্ছে।
মুর্শিদাবাদের বড় সাফল্য পুলিশের, আগ্নেয়াস্ত্র সহ গ্রেফতার তিন। রবিবার প্রচুর পরিমাণ আগ্নেয়াস্ত্র সহ তিনজনকে গ্রেফতার করল মুর্শিদাবাদ পুলিশের স্পেশাল টিম ও বহরমপুর থানার পুলিশ। রবিবার সকালে বহরমপুর বাসস্ট্যান্ডে অভিযান চালিয়ে প্রচুর পরিমাণে আগ্নেয়াস্ত্র তিনজনকে গ্রেফতার করে পুলিশ। ধৃতদের নাম জাহাবুল মন্ডল, মুকুল মন্ডল ও হকদার শেখ। জাহাবুল মন্ডল ও মুকুল মন্ডলের বাড়ি মুর্শিদাবাদ থানার রঞ্জিত পাড়া এবং হকদার শেখের বাড়ি গুধিয়া বাঁচপাড়ায়। পুলিশের সূত্রের খবর, মৃত ব্যক্তিদের কাছ থেকে আটটি সাত দশমিক ছয় পাঁচ এম এম দেশি পিস্তল, ষোলোটি ফাঁকা ম্যাগাজিন এবং আট রাউন্ড তাজা কার্তুজ বাজেয়াপ্ত করা হয়েছে। এদিন ধৃতদের হেফাজতে নেওয়ার পর মুর্শিদাবাদ অতিরিক্ত পুলিশ সুপার মজিদ ইকবাল জানান, গোপন সূত্র মারফত খবর পেয়ে এসজিও ও বহরমপুর পুলিশ যৌথভাবে অভিযান চালিয়ে ধৃতদের কাছ থেকে অস্ত্রগুলি বাজেয়াপ্ত করা হয়। পুলিশের সূত্রে আরও জানা যায়, ধৃতদের জিজ্ঞাসাবাদ করে জানতে পারা যায় রামপুরহাট থেকে আগ্নেয়াস্ত্রগুলি নিয়ে আসা হয়েছিল। তবে এ ধরনের সাফল্যের উচ্ছ্বসিত বহরমপুর বাসস্ট্যান্ডের পথচলতি মানুষ।
आज सुबह हमारे पास एक इंफॉर्मेशन थी कि मुंगेर से दो लड़के, जिनका घर बेसिकली यहीं मुर्शिदाबाद में ही है, वो लोग कुछ आर्म्स लेके हमारे एरिया में आ रहे हैं। तो इस घटना पे एस ओ जी और बहरामपुर पुलिस थाना मिलके एक अभियान चलाया और उस अभियान में इन दो लड़कों को डिटेन किया। डिटेन करने के बाद जब इनकी तलाशी ली गई तो तलाशी में हम लोग ने इनके पास से आठ पीस seven point six five millimetre pistol, आठ पीस लाइव एम्यूनिशन, सोलह एम्प्टी मैगजीन, बारह पीस पाँच सौ डिनोमिनेशन की जो करेंसी है जो एफ आई सी एन लग रही है, और एक रेलवे टिकट जमालपुर से रामपुर हाट तक का हमने इनसे बरामद किया। पूछताछ के टाइम पे इन्होंने एक और आदमी का नाम दिया, उस आदमी को भी अरेस्ट किया गया। और अभी तक जो हमने जाना जा रहा है कि ये तीनों ये जो एम्यूनिशन और ये है आर्म्स है, ये जमालपुर से यहाँ बिक्री करने के लिए इनका एक ऑब्जेक्टिव था।
মুর্শিদাবাদ থেকে গোপাল ঠাকুরের রিপোর্ট, KHABOR BANGLA.
ফের দেশের নিরাপদতম শহরের মুকুট কলকাতার মাথায়। পরপর চতুর্থবার দেশের অন্যান্য বড় শহরের তুলনায় কলকাতায় অপরাধের হার সবচেয়ে কম। মহিলাদের নিরাপত্তা, আধুনিক প্রযুক্তি ব্যবহার, দক্ষ পুলিশ প্রশাসন সব মিলিয়ে শহরটিকে তৈরি করেছে নিরাপদের এক উজ্জ্বল উদাহরণ। দু হাজার এগারো সালের পর থেকে প্রয়োগ করা প্রশাসনিক সংস্কার ও ডিজিটাল উদ্যোগ আজ ফল দিচ্ছে, আর কলকাতাবাসী গর্বিত।
তাদের শহর ফের দেশের মধ্যে নিরাপদতম শহর হিসাবে স্বীকৃতি পেল। সব মিলিয়ে কলকাতা এখন দেশের জন্য একটি মডেল শহর।
ফের দেশের নিরাপদতম শহরে মুকুট পেল কলকাতা। পরপর চারবার শীর্ষস্থান ধরে রাখল বাংলার রাজধানী। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কলকাতা আজ ভারতের সবচেয়ে নিরাপদ শহর। এনসিআরবি রিপোর্টে সেরা তকমা পেল তিলোত্তমা। রাজ্য জুড়ে কমছে অপরাধ, বাড়ছে সাধারণ মানুষের আস্থা। কলকাতার নিরাপত্তা মডেল প্রশংসায় গোটা দেশ।
इस साल सब शहरों में, भारतवर्ष के सब शहरों में फिर से घोषित किया गया कि कलकत्ता सबसे सुरक्षित शहर है। किसके लिए? महिलाओं के लिए। क्यों? क्योंकि यहां महिलाओं के ऊपर अपराध की जो संख्या है और शहरों के संग तुलना करने पर यह पता चला है कि कलकत्ता सबसे सुरक्षित। चौथी बार कलकत्ता शहर घोषित हो गई है एनसीआरबी डेटा के अनुसार कि यह सबसे सुरक्षित शहर है महिलाओं के लिए।
দেশ জুড়ে যখন অপরাধের হার উদ্বেগের কারণ, তখন ব্যতিক্রমী সাফল্য দেখাচ্ছে পশ্চিমবঙ্গের রাজধানী Kolkata. National crime records bureau অর্থাৎ এনসিআরবির সাম্প্রতিক রিপোর্ট অনুযায়ী টানা চারবার দেশের মধ্যে নিরাপদতম শহরের মুকুট উঠেছে কলকাতার মাথায়। আর এই কৃতিত্বের মূল কারিগর নিঃসন্দেহে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার প্রশাসনিক দূরদৃষ্টি। কারণ অপরাধ দমনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে প্রশাসনিক ব্যবস্থা।
এনসিআরবির রিপোর্ট অনুযায়ী টানা চতুর্থবার সব থেকে নিরাপদ শহরের শিরোপা পেল কলকাতা। মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী হওয়ার পর আবারও একবার এই শিরোপা মিলল কেন্দ্রেরই রিপোর্টে।
রিপোর্ট বলছে, প্রতি লক্ষ জনসংখ্যায় কলকাতায় অপরাধের সংখ্যা মাত্র তিরাশি দশমিক নয়, যা দেশের সবচেয়ে বড় শহরের তুলনায় অনেক কম। দেশের কুড়ি লক্ষের বেশি জনসংখ্যা বিশিষ্ট উনিশটি শহরের মধ্যে এমন সাফল্য অন্য কোথাও নেই। এর পাশাপাশি অপরাধ দমন ও তদন্তে প্রযুক্তির ব্যবহার, পুলিশ প্রশাসনের দক্ষতা ও সখ্যতা, সব ক্ষেত্রে কলকাতা আজ দেশের সামনে এক উজ্জ্বল উদাহরণ। স্বাভাবিকভাবে কলকাতা ফের দেশের নিরাপদতম শহরের তকমা পাওয়ায় গর্বিত কলকাতাবাসী সহ গোটা রাজ্যবাসী।
গর্বিত বটেই তো, কলকাতার লোক আমরা, কলকাতার একটা ঐতিহ্য শিরোপা পেয়েছে, আমাদেরও একটা ভালো লাগছে। আমরা তো যেহেতু কলকাতাবাসী।
একদম, আমি তো গর্বিতই, কারণ কলকাতা শহরকে নিরাপদ শহর হিসেবে নির্বাচন করা হয়েছে, এটা খুবই ভালো ব্যাপার এবং এটার জন্য আমরা গর্বিত এবং আগাগোড়াই আমি কলকাতাকে নিয়ে আমরা সবসময় গর্বিত।
হ্যাঁ, আমিও বলবো, মানে আমি এমনি টুকটাক তো বাইরে দেখেছি, কিন্তু সেই অনুযায়ী I would say কলকাতায় at least kind and safe towards it's it's safe it's pretty safe for women, I guess.
আমি নেটিভ নই এখানকার, বাট আমার মনে হয় কম্প্যারেটিভলি তো সেফার নর্থ ইন্ডিয়ান সিটিজদের থেকে।
কলকাতায় আমি লাস্ট পনেরো বছর ধরে আছি। Is actually one of the safest cities.
দু হাজার এগারো সালে তৃণমূল কংগ্রেস কলকাতায় আসার পর থেকেই মমতা বন্দ্যোপাধ্যায় তার লক্ষ্য স্পষ্ট করে দিয়েছিলেন। তিনি চান নিরাপদ বাংলা, উন্নত বাংলা। প্রশাসনিক সংস্কার থেকে শুরু করে নাগরিক পরিষেবার ডিজিটালাইজেশন এবং মহিলাদের নিরাপত্তায় বিশেষ উদ্যোগ, এই তিন স্তম্ভের ওপর দাঁড়িয়ে আজ কলকাতা দেশের মধ্যে নিরাপত্তার প্রতীক হয়ে দাঁড়িয়েছে। স্বাভাবিকভাবে শহরের এই সাফল্যে সরকারের ভূমিকায় উচ্ছ্বসিত নেতা কর্মীরাও।
ভারতবর্ষের মধ্যে আমরা এমন একটি জায়গাতে পৌঁছেছি যেখানে আমাদের কৃষ্টি, আমাদের সংস্কৃতি, আমাদের আর্ট, আমাদের কালচার, আমাদের বিহেভিয়ার, আমাদের সভ্যতা, আমাদের নম্রতা, আমাদের ভদ্রতা সারা ভারতবর্ষের সবকটি রাজ্যের কাছেই আমাদের গর্বের।
দেখুন, এটা তো মাননীয় মুখ্যমন্ত্রী বারে বারে বলে, আমরাও বারে বারে বলি, ভারতবর্ষের মধ্যে কলকাতা সবচেয়ে সেফ শহর, সেটা মানুষ জানে। কেউ কেউ মিথ্যা প্রচার করে, মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করে এবং তারা করে, কিন্তু আমরা দেখেছি আজকে এনসিআরবি তারা বলতে বাধ্য হয়েছে যে কলকাতা ভারতবর্ষের সব শহরের চেয়ে সবচেয়ে নিরাপদ শহর।
ততদিন বাংলার মানুষ, বাংলার সমস্ত কিছু নিরাপদই থাকবে।
আমরা মনে করি এই জয় বাংলার জয়, এই জয় বাংলা সংস্কৃতির জয় এবং বাংলা সংস্কৃতির স্বীকৃতি বলে আমি মনে করি এটা।
তো আমরা জানি যে কলকাতা সব থেকে সুরক্ষিত, Kolkata Kolkata Bengal is the best.
দু হাজার ষোলো সালে যেখানে প্রতি লাখে অপরাধীর সংখ্যা ছিল একশো উনষাট দশমিক ছয়, সেখানে দু হাজার তেইশ সালে তা কমে দাঁড়িয়েছে তিরাশি দশমিক নয়। এটি প্রমাণ করে গত এক দশকে রাজ্য সরকার অপরাধ দমন ও আইনের শাসন প্রতিষ্ঠায় কতটা সাফল্য অর্জন করেছে। বিশেষভাবে উল্লেখযোগ্য মহিলাদের বিরুদ্ধে অপরাধের হারও উল্লেখযোগ্যভাবে কমছে। দু হাজার তেইশ সালে কলকাতায় মহিলা ঘটিত অপরাধের সংখ্যা ছিল এক হাজার সাতশো ছেচল্লিশ, যা প্রতি লাখে মাত্র পঁচিশ দশমিক সাত। চেন্নাই ও কোয়েম্বাটুরের পর দেশের মধ্যে তৃতীয় নিরাপদ শহর কলকাতা।
ক্যামেরায় বিউটির সঙ্গে দেবনা সামন্তর রিপোর্ট, KHABOR BANGLA, কলকাতা।
মেঘভাঙা বৃষ্টিতে বিপর্যস্ত গোটা উত্তরবঙ্গ। পাহাড় থেকে সমতল সব জায়গায় একই চিত্র। দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার প্রবল বর্ষণে প্লাবিত বিস্তীর্ণ এলাকা। নদীগুলিতে জারি লাল সতর্কতা। বিশেষ করে তিস্তা ও তোরসার জলস্তর বিপজ্জনকভাবে বৃদ্ধি পেয়েছে। ঘরছাড়া বহু মানুষ, ক্ষতিগ্রস্ত রাস্তাঘাট ও সেতু। প্রশাসনের পক্ষ থেকে খোলা হয়েছে কন্ট্রোল রুম, মোতায়েন করা হয়েছে বিপর্যস্ত মোকাবিলা দল। মুখ্যমন্ত্রী নিজে যাচ্ছেন উত্তরবঙ্গের পরিস্থিতি খতিয়ে দেখতে।
অন্যদিকে পর্যটনের মরশুমে আটকে পড়েছেন বহু পর্যটক। বৃষ্টিতে যেন থমকে গেছে পাহাড় ও ডুয়ার্সের জীবনযাত্রা।
টানা মেঘ ভাঙা বৃষ্টিতে কার্যত বিপর্যস্ত উত্তরবঙ্গ। দার্জিলিং থেকে কোচবিহার সর্বত্র জল জট ও বন্যার পরিস্থিতি। ইতিমধ্যেই প্রবল দুর্যোগে মৃতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে সতেরো। সকাল সাড়ে আটটা পর্যন্ত রেকর্ড পরিমাণ বৃষ্টিপাত হয়েছে দার্জিলিংয়ে দুশো একষট্টি মিলিমিটার, কোচবিহারে একশো নব্বই মিলিমিটার, জলপাইগুড়িতে একশো বাহাত্তর মিলিমিটার আর বাগডোগরায় একশো চৌত্রিশ মিলিমিটার। অতিবৃষ্টিতে ফুলে উঠেছে উত্তরবঙ্গের প্রধান নদীগুলি। তোরসা নদীতে সেচ দপ্তর জারি করেছে লাল সতর্কতা। একইভাবে লাল সতর্কতা জারি হয়েছে তিস্তা, জলঢাকা নদী ও দোমহনি থেকে মেখলিগঞ্জ পর্যন্ত। প্লাবিত বহু এলাকা, ক্ষতিগ্রস্ত সড়ক ও সেতু। পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে ও পর্যটকদের সহায়তায় নবান্নে খোলা হয়েছে কন্ট্রোল রুম। পাশাপাশি রোহিণী ও শিলিগুড়িতে হেল্প ডেস্ক চালু করা হয়েছে। দার্জিলিং জেলা পুলিশও চালু করেছে বিশেষ হটলাইন। প্রশাসনিক সূত্রে জানা গেছে, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সোমবারই পরিস্থিতি পরিদর্শনে যাচ্ছেন উত্তরবঙ্গে। তার সঙ্গে থাকবেন মুখ্য সচিব। সমস্ত জেলা শাসককে নির্দেশ দেওয়া হয়েছে নিচু এলাকা থেকে মানুষজনকে নিরাপদে সরানোর। এদিকে জলদাপাড়া টুরিস্ট লজে যাওয়ার বন দপ্তরের কাঠের সেতু জলে তোড়ে ভেঙে গিয়েছে, ফলে সেখানে আটকে পড়েছেন বহু পর্যটক। হলং নদীর জল বেড়ে গিয়ে সেতু ভেঙে দিয়েছে। সীসামারা নদীর বাঁধ ভেঙে জলদাপাড়া বনবস্তি ও নতুন পাড়া এলাকা প্লাবিত হয়েছে। কালচিনি ব্লকে তোরসার বাঁধ ভেঙে সুভাষিনী চা বাগান জলের তলায়। আলিপুরদুয়ারের হালকুমার হাট এলাকাতেও বন্যার জলে প্লাবিত বিস্তীর্ণ অঞ্চল, সেখানেও আটকে বহু পর্যটক। পরিস্থিতি সরেজমিনে খতিয়ে দেখতে ঘটনাস্থলে পৌঁছেছেন আলিপুরদুয়ারের বিধায়ক সুমন কাঞ্জিলাল। বর্তমানে পুজোর ছুটির মরশুমে উত্তরবঙ্গ ভরে উঠেছিল পর্যটকদের ভিড়ে, কিন্তু বন্যা ও অবিরাম বৃষ্টিতে সেই আনন্দের মরশুম এখন পরিণত হয়েছে আতঙ্কে।
বৃষ্টির জলে মানে ড্রেন উছলে যাচ্ছে, যাওয়া অসুবিধা, যাওয়া আসা মানে সেই প্রচণ্ড বৃষ্টি।
ব্যুরো রিপোর্ট, KHABOR BANGLA.
বিস্তারিত খবর এখনকার মতন এ পর্যন্ত। এবার পরবর্তী খবরের জন্য নজর রাখুন খবর বাংলার পর্দায়। KHABOR BANGLA, খবরের খবরদারি।